এই তো আমার প্রথম ফাগুন বেলা।
বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের জানা অজানা ১০টি ঘটনা। জগতে কতই না অভিনেত্রী, কিন্তু সুচিত্রা সেন ছিলেন একজনই। বাংলা ছবির সর্বকালের সবচেয়ে জনপ্রিয় মহানায়িকা তিনি। তার সঙ্গে তুলনা করা যায় না কারো। ১৯৩১ সালের ৬ এপ্রিল বাংলাদেশের পাবনায় জন্ম নিয়েছিলেন তিনি। সুচিত্রা সেনের মন ভরানো অভিনয় শৈলী ও প্রতিভা বাংলা ছবির অভিনেত্রীদের বেলায় পাঠ্যপুস্তকে উদাহরণ হিসাবে থাকার মতো। কিংবদন্তি সুচিত্রা সেনের মৃত্যুবার্ষিকী গেল ১৭ই জানুয়ারি। তার জীবনের ১০টি উল্লেখযোগ্য দিক তুলে ধরা হলো এখানে। আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেত্রীর পুরস্কার জয়ী প্রথম বাঙালি অভিনেত্রী ছিলেন সুচিত্রা সেন। ১৯৬৩ সালে মস্কো চলচ্চিত্র উৎসবে সাত পাকে বাঁধা ছবির জন্য এই স্বীকৃতি পান তিনি। বলিউডে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস অবলম্বনে বেশ কয়েকটি কাজ হয়েছে। এগুলোতে পার্বতী বা পারু চরিত্রে অভিনয় করেছেন অনেকে, তবে হিন্দি ছবিতে প্রথম এ চরিত্রে দেখা গিয়েছে সুচিত্রা সেনকে। বলিউডে দেবদাসই ছিল সুচিত্রা সেনের প্রথম ছবি। এ ছবিতে পার্বতী চরিত্রে স্মরণীয় অভিনয়ের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পান সুচিত্রা সেন। সুচিত্রা সেনের আন্ধি গুজরাটে মুক্তির পর ২০ সপ্তাহ নিষিদ্ধ ছিল, কারণ তিনি যে চরিত্রে অভিনয় করেছেন তা তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ছায়া থাকার কারণে বিতর্ক সৃষ্টি হয়। ১৯৭৭ সালে জনতা পার্টি ক্ষমতাসীন হওয়ার পর গুজরাটের সরকারি টেলিভিশন চ্যানেলে প্রচারিত হয় ছবিটি। চলচ্চিত্র থেকে সরে দাঁড়ানোর পর স্বেচ্ছায় অন্তরালে চলে যান সুচিত্রা সেন। এরপর থেকে বেশিরভাগ সময় কাটাতেন রামকৃষ্ণ মিশনে। নির্জন ও নিভৃত জীবনযাপন করায় হলিউড কিংবদন্তি গ্রেটা গার্বোর ব্যক্তিত্বের সঙ্গে তার মিল খুঁজেছেন অনেকেই। উত্তম কুমারের সঙ্গে সুচিত্রা সেনের জুটি বাংলা ছবির ইতিহাসে চিরস্মরণীয়। ১৯৫৩ সালে মুক্তিপ্রাপ্ত ৭.৭৪ ছবিতে প্রথমবার এক ফ্রেমে দেখা যায় তাদেরকে। তারা একসঙ্গে প্রায় ৩০টি ছবিতে অভিনয় করেন। সময় ফাঁকা না থাকার কারণে সত্যজিৎ রায়ের চৌধুরানী ছবিতে কাজ করতে অপারগতা প্রকাশ করেন সুচিত্রা সেন। এ কারণে অস্কার জয়ী পরিচালক সত্যজিৎ ছবিটি আর বানাননি।
উত্তর ফাল্গুনী ছবিতে যৌনকর্মী পান্নাবাই ও তার কন্যা আইনজীবী সুপর্ণার দ্বৈত চরিত্রে অভিনয় করেন সুচিত্রা সেন। সুচিত্রা সেনই একমাত্র ভারতীয় অভিনয় শিল্পী যিনি দাদা সাহেব ফালকে পুরস্কার গ্রহণে অস্বীকৃতি জানিয়েছেন। পুরস্কারটি পাওয়ার নিয়ম অনুযায়ী নয়াদিল্লিতে যেতে হতো তাকে, কিন্তু তিনি জনসমক্ষে আসতে চাননি। 1952 সালে নির্মিত সুচিত্রা সেনের প্রথম বাংলা ছবি শেষ কোথায় কখনো মুক্তি পায়নি। ধন্যবাদ।
এই তো আমার প্রথম ফাগুন বেলা।